হ্যাঁ, ওভাবে ভিডিও হচ্ছে,
আমরা সমুদ্র থেকে কিছু পাই না, সমুদ্র করে বুঝলেন।
কোনো কথা বলবো না। হ্যাঁ চাচা, আচ্ছা খবর হচ্ছে যে এই কেমন পড়ছে?
এখন নামলা রেজাল্ট ভালো না,
কেন
পড়ছে 25-এ। আর এই যে গাছ লাল, গাছ লাল হলো,
পড়ছে? পচে গেছে না? লাল তো হবেই।
আসসালামু আলাইকুম।
বিষয়ের দোষ এগুলা।
ফিরতে চলে
আইলাম একটু কাজে, ওই বিষয় হচ্ছে যে একটু কিছু জানানোর জন্যই আমি এলাম।
কইটা?
এই যে এই ফলগুলা যে আপনার এই যে হলুদ হয়ে গেছে বা পচে গেছে, পড়ে গেছে খুলে, তো এটার জন্য কি করা যায়, কি করছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আবহাওয়ার কারণে হবি,
ওই যে ওখানে একটা আছে ফল নাকি,
আবহাওয়া ম্যাচ করানোর।
এই যে এই যে এই যে ফল আবহাওয়া ম্যাচ করে না?
হ্যাঁ, 25-এ না, 25-এ
হ্যাঁ, আসলে কি আবহাওয়া ম্যাচ করে না, না অন্য কিছু?
না, পোকা আছে নাকি দেখেন তা।
পোকার মনে হয় আলমারা দেওয়ার কারণে।
আচ্ছা, আল মেরে দাও, আল তো ফুলে, এটা কোথা থেকে কি হলো?
না না, আল তো মারবি দু চারটা
তাহলে এক নাম্বার হচ্ছে যে কি কি হতে পারে, কি জন্য হয়নি পোকা,
পোকা তো হইবি।
আর আর কি হতে পারে?
তো এই গাছের হল্লা হল্লা যে হয়ে গেল, এটা ভাইরাস তো
হলদাটা এটা হচ্ছে বীজের সমস্যা।
বীজের সমস্যা।
আচ্ছা, এটা সমস্যা বাদ দিলাম। এই ফলটা যে আপনার ঝরে পড়ে গেছে বা পচে গেছে, এটার আর কি করা যেতে পারে? কি করছেন এ বিষয়ে, কি করছেন?
এটা পচতে পচতে আটকাবে,
যে পচতে পচতে আটকাবে
মানে এই যে পচাই খেতে
আর আসবে আর আসবে, মানে ফল ধরবে আর ওই ফলটা আটকে যাবে, এটা হতে পারে না?
আবহাওয়াতে যেগুলা ম্যাচ করেছে
ফলটা একবারে আটকে যাক এরকম চান না?
একটা আটকে গেলে তো ওটা তো ভালো।
ভালো না? ফল আটকানোর ব্যবস্থা নিতে হবে। ফল আটকানোর জন্য সবচাইতে ভালো এই করেন তো, দেখেন তো, এই বসেন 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 বসেন, আপনিও বসেন, বসে একটু লক্ষ্য করেন তো, দেখেন তো যে আপনার জমিতে মানে কোনো পোকা, মৌমাছি, পাখি উঠছে না উড়ে না, আপনি দেখেন ভালো করে লক্ষ্য করেন। পাতা লেভেলে আছেন,
কিছু উড়ে না, পাই
পাতা লেভেলে আছেন,
কই পাখি উড়ে না, কই
ভালো করে লক্ষ্য করেন তো, এটা বোঝার বিষয় কিন্তু,
হুম।
পরাগায়ন,
ভালো করে বুঝেন।
ভ্রমরের তো কোনো খোঁজই নাই।
কিছু দেখছেন?
ভ্রমণ নাই, না
না।
এটাই সমস্যা।
ভ্রমণ নাই।
আছে কি? একটাও নাই।
তাহলে আপনার ফল টিকবে কিভাবে এবার বলেন?
ভ্রমর ভ্রমর আসবে, ভ্রমরে ইয়া নিবে, ওই আঠাটা উঠাবে, তারপরে তো
একটা হচ্ছে পুরুষ ফুল, আর একটা হচ্ছে যেটাতে বাতি পড়ছে এটা হচ্ছে স্ত্রী ফুল।
হুম।
এই দুইটা ফুল থেকে ফুলের মিলন হলে না আপনার ফল হবে। আর যদি বাওয়া ফল যেটা আপনার পচে গেছে, এটা বলছেন যে পচে গেছে আবহাওয়ার কারণে, আসলে এটা না, ওই ফলটা আমাদের বাওয়া ফল হয়ে গেছে, এই কারণে হচ্ছে না। যেমন আপনার এখানে দেখেন একটা, দুটা, তিনটে, চারটা, চারটা আপনার ফল আছে, আপনি একটাও টিকাতে পারেন না। এটা কি হলো? এখন আপনাকে এই ফল যদি টিকাতে চান তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে পরাগায়ন করাতে হবে। পরাগায়ন করাতে হবে। পরাগায়ন করানোর জন্য পদ্ধতি হচ্ছে কয়েক ধরনের, ঠিক আছে? এক নাম্বার পরাগায়ন করার নিয়ম হচ্ছে যে আপনাকে এই যে পশু পাখি বা পোকা, এই পোকার মাধ্যমে পরাগায়ন করাতে হবে। আর সবচাইতে আরো সুবিধা হচ্ছে, ওটা তো সবচাইতে বড় আল্লাহর নিয়ামত।
হুম।
আর দ্বিতীয় হচ্ছে যে আপনি নিজে নিজে পরাগায়ন করতে পারেন, এটা কৃত্রিম পরাগায়ন, নিজে নিজে করাতে পারেন, ঠিক আছে?
কিভাবে?
এখন কিভাবে নাকি সালমান আগে বুঝালেন এটা কি,
হুম। এটা বাতি,
কি বললাম, কি ফুল এটা?
বাতি বাতি।
এটা ফুল।
এটা হলো স্ত্রী, হ্যাঁ,
হ্যাঁ, ফুল।
ফুল, যে ফুলের নিচে এরকম ফল থাকে এটা হচ্ছে স্ত্রী ফুল।
স্ত্রী ফুল। হুম।
আর যেই ফুলে আপনার ওই ফলটা নাই এটা হচ্ছে পুরুষ ফুল। হ্যাঁ, আমার জমিতে কোনটা দরকার?
দুটাই।
উঠে দরকার।
দুটাই দরকার, কিন্তু আমার শেষে কোনটা দরকার? স্ত্রী ফুল।
স্ত্রী ফুল।
তাহলে আমার এ ফুল ছিঁড়লে কোনো সমস্যা আছে কি?
না।
সমস্যা নাই। তাহলে আজকে দুই ধরনের ফুল ফুটবে, প্রতিদিন দুই ধরনের ফুল ফুটে, একটা হচ্ছে স্ত্রী ফুল, একটা হচ্ছে পুরুষ ফুল।
একটা স্ত্রী, একটা হচ্ছে পুরুষ ফুল।
তো আমি যখন এই যে আমার মৌমাছি বা কোনো পোকা যদি না আসে বা পিঁপড়াও না আসে, তাহলে আমাকে প্রতিদিন সকাল সূর্যোদয়ের পর থেকে নিয়ে 8টা 8:30 বা 10টার মধ্যে এই কাজটা আমাকে শেষ করতে হবে। সেটা হচ্ছে কৃত্রিম পরাগায়ন। কৃত্রিম পরাগায়ন করার জন্য আপনাকে এই ফুলটা ভাঙতে হবে। এটা হচ্ছে পুরুষ ফুল। এই পুরুষ ফুল ভেঙে নেওয়ার পর এর ভিতরে কিন্তু হাত দেওয়া যাবে না, এর ভিতরে আছে পুংকেশর, ঠিক আছে?
আর এখানে আছে স্ত্রী স্তবক।
এই পাপড়িগুলা ছিঁড়ে নেবেন, বুঝছেন? এই পাপড়িগুলা ছিঁড়ে নেবেন, ভিতরে যে একটা এই পুংকেশর আছে এটা তো হাত দেওয়া যাবে না, ঠিক আছে? এই পাপড়িগুলা সুন্দর করে ছিঁড়ে নেবেন।
ছিঁড়ে নেওয়ার পর এই একটা পুরুষ ফুল দিয়ে 3টা থেকে 4টা আপনি স্ত্রী ফুল পরাগায়ন করতে পারেন। এভাবে এভাবে হলো, লাগিয়ে দিলেন। এখানে আসেন, এখানে আসেন, দেখেন এটা লাগানোর পর দেখছেন এখানে এক্সট্রা হলুদ হয়ে গেছে, নতুন জিনিস লাগা আছে।
হ্যাঁ। হুম।
আসেন, আবার আসেন, আর একটা স্ত্রী ফুল আসেন, এখানে আসেন। প্রতিদিন দেখে সালমান, হ্যাঁ দেখে শোনো, এ দেখেন, এই যে আমি এটা লাগালাম, লাগলো, বুঝতে পারছেন?
হুম হুম।
হুম।
আর কই
এইখানে একটা আছে।
এখানে আছে না, ওটা বন্ধ হয়ে গেছে। আর দেখেন
ওটা এই ধারে আছে।
নষ্ট, বাদ।
ওখানে আছে সালমান, পা দেখে এটা, হ্যাঁ আসেন, এখানে আসেন।
আচ্ছা। হুম।
লতা পাওয়া যায় না।
আচ্ছা।
তাহলে এটা কি গেল আমার কৃত্রিম পরাগায়ন কোথায় হলো? 1 2 3।
সংঘর্ষ হলো তো।
এই যে ভ্রমর যখন আসে না, ওই ওই ওটার উপরে বসে যে পা লাগা থাকে, এইগুলা হয়।
হ্যাঁ, তাহলে এটা এই জিনিসটা আমি করলাম হাতে। যদি পোকা আসতো তাহলে পোকা যখন ওখান থেকে মধু খেত, ওই পরাগ রেণু, মানে এই ফুল থেকে পরাগ রেণুটা যে ওই ফুলে বসলে মধু খাওয়ার জন্য ওর মুখে, মানে ঠোঁটে, মানে
হুম। পায়ে।
বায়োলজি।
পায়ে, যেখানে হোক লাগে, কিন্তু ওইখানে লাগতো। এই ফুলটা তখন স্থায়ী হতো, এই ফলটা থাকতো। বুঝতে পারলেন? তাহলে আপনি এবার মাথায় নেন, কোথায় 1 2 3টা করলাম আজকে, আল্লাহ যদি দেয় এই 3টা থেকে যাবে। হলো।
আচ্ছা।